হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটি নারকেল আমরা খুব সহজ পদ্ধতিতে ছাড়াতে পারি নিজেরাই। প্রথমে একটি নারকেল 12 ঘন্টা আগের দিন ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 12 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর এটা ফ্রিজ থেকে বার করে শক্ত কাটার জিনিস, এখানে আমি কাটারি ইউজ করেছি, আস্তে আস্তে ওপরের খোলসটির ওপর টুকটুক করে ঠুকতে হবে, তারপরে ওপরের শক্ত খোলটি খুলে যাবে। আর আমাদের কারোর জন্য অপেক্ষা করতে হবে না। বাড়িতে যখন আমাদের কেউ থাকে না, কে কখন ছাড়িয়ে দেবে তার আশায় আমাদের আর বসে থাকতে হবে না। আমরা কিন্তু নিজেরাই কিন্তু কোনো খাদ্যদ্রব্য নারকেল দিয়ে তৈরি করার জন্য নিজেরাই কিন্তু নারকেলটি এই সহজ পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারি। যেহেতু এটি 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাই খুব ঠান্ডা, তাই এটা হালকা সুতির কাপড়ের ওপর রেখে আমি ঠুকেছি। ওপরের যে শক্ত আবরণটা আছে সেটা টুকটুক করে ঠোকার ফলে আস্তে আস্তে খুলে যাবে। এর ভেতরের যে ব্রাউন কালারের হালকা আবরণ আছে সেটি দেখা যাবে। সেই ব্রাউন কালারের আবরণটি কি করব, এই দেখো আস্তে আস্তে ঠোকার ফলে এই যে আস্তে আস্তে খুলে যাচ্ছে ওপরে সব দেখতেই পাচ্ছ। এরপরে কি করব, এই ব্রাউন কালারের হালকা আবরণটি ছুরির সাহায্যে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে ভিতরে সাদা নারকেলের অংশটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। পিস পিস করে কাটার পর এটি একটি মিক্সচার ব্লেন্ড করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডে ব্লেন্ড করে নেওয়ার পর পুরো এটা যেমন আমরা নারকেল কুড়ি, নারকেল কুড়ুনির সাহায্যে কুড়ি, সেই রকম পুরো মিহি হয়ে যাবে কুড়ুনির মতো। তো কারো সাহায্য ছাড়াই আমরা নিজেরাই কিন্তু নারকেলজাত দ্রব্য দিয়ে কোনো কিছু তৈরি করার জন্য নিজেরাই ছাড়িয়ে নিতে পারি। এটা আমার খুব সহজ পদ্ধতি এবং ভালো লেগেছে এই পদ্ধতিটি। তোমাদেরও দেখো, করে দেখো, খুব ভালো লাগবে। এইভাবে সহজ পদ্ধতিতে ছাড়িয়ে নেওয়ার পর এটা মিক্সিতে দিয়ে দেবো, পুরো ব্লেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তারপর এটা দিয়ে কোনো আমরা দুধ পুলি বানাতে পারি, চালের গুঁড়ি হালকা গরম জলে মেখে তাতে পুর বানিয়ে দুধ পুলি বানাতে পারি। এটা আমার নারকেলজাত দ্রব্য, তাতে গুড় অ্যাড করে নাড়ু বানাতে পারি। বিভিন্ন রকম খাদ্যদ্রব্য আমরা তৈরি করতে পারি এই সহজ পদ্ধতিতে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও। চলো সবাই টাটা, ভালো থেকো।
নাড়ু করিনি।